বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের সাথে আরও একটি রেসিপি আমি শেয়ার করব, খাসির মাংসের রেসিপি। কিভাবে আমি খাসির মাংসটা রান্না করব সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি খাসির মাংসটা ফেটানো টক দই দিয়ে আমি 20 মিনিটের মতো মেখে রাখবো। খাসির মাংসটা আমি টক দই দিয়ে মেখে রাখবো 20 মিনিট। তো আমি প্রথমে খাসির মাংসটা মেখে নিচ্ছি। খাসির মাংসটা আমি ভালোভাবে টক দই দিয়ে মেখে নিয়েছি। তো আমি এখন খাসির মাংসটা 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমরা চুলায় আগেই প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমরা তেল দিয়ে দিচ্ছি। খাসির মাংসটা আমরা রান্না করতে একটু তেল বেশি দিব। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। আমরা 1 কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। আমরা গরম তেল এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা একটু ভেজে নেব। এখানে আমরা তেজপাতা, 4-5টা এলাচ এবং দারুচিনি এবং লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন আমরা একটু ফ্লেভার বের হওয়া পর্যন্ত পেঁয়াজ এবং মশলা একসাথে ভেজে নেব। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট ফুল 1 চা চামচ। আমরা এখন আদা রসুনটা একটু কষিয়ে নেব। আমরা এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমরা দিয়ে দিব 1 চা চামচ আমরা কাঁচা জিরা বেটে নিয়েছি, সেই জিরা বাটাটা দিয়ে দেব। এখানে আমরা জিরা এবং আদাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমরা দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি 10-15টা কাঠবাদাম এবং চীনা বাদাম বেটে নিয়েছি। আমি বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। বাদামটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া পাউডার। আমি এখন ধনিয়া পাউডারটা একটু ভালো করে কষিয়ে নেব বাদামের সাথে। এভাবে খাসির মাংসটা রান্না করে দেখবেন কত স্বাদ হয়। এক একজন এক একভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি দিয়ে দিব ফুল 1 চা চামচ হলুদ পাউডার।
এখন আমরা দিয়ে দেবো লাল মরিচ পাউডার। যেহেতু আমরা মাংসটা একটু ঝাল করব, তাই 1.5 চামচ লাল মরিচ দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু সব কিছু দিয়ে দিয়েছি, তাই এখন আমরা মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমরা মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। আমাদের মশলাটা কষানো হয়ে যাচ্ছে, আর একটু ভালোভাবে আমরা কষিয়ে নেব। আমরা খাসির মাংসটা রান্নার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি চুলা থেকে মশলাটা নামিয়ে নিচ্ছি। আমরা দই দিয়ে মাংসটা ম্যারিনেট করতে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এ সময়ের মধ্যে আমরা মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমরা মাংসে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমরা মাংস এবং মশলা একসাথে ম্যারিনেট করে 20 মিনিটের জন্য রেখে দেব। এভাবে খাসির মাংসটা রান্না করে খেয়ে দেখবেন একবার। সবাই একরকম করে রান্না করে না, এক একজন এক এক রকম করে রান্না করে। আমি ভালো করে মশলা এবং মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের মাংসটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমরা 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পর আমরা ফিরে আসলাম। আমরা চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। এখন আমরা মাংসটা রান্না করে নেব। আমাদের মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটা পুরোপুরি রান্না করে নেব। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা পাউডার। আমরা এখন আরও 10 মিনিট রান্না করে নেব। তরকারিটা আমার হয়ে গিয়েছে। আমরা একটু ঝোলঝোলেই রাখতেছি তরকারিটা। আমাদের তরকারিটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা জিরা ভাজা পাউডার দিয়ে দিব। আমরা চুলাটা অফ করে দিয়েছি। আমাদের তরকারিটা হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, হয়ে গেল আমার খাসির মাংস। যদি আমার রেসিপিটা আপনাদের দেখে ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিবেন। চেষ্টা করলাম আপনাদের সামনে সুন্দর একটা রেসিপি উপস্থাপন করার। এক একজন এক এক রকম করে খাসির মাংস রান্না করে, আর আমি এভাবে রান্না করলাম। অবশ্যই একদিন ট্রাই করবেন এবং এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।